নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকে ভিডিওটা শুরু করলাম দুই একদিন পর। কারণ ভিডিওটা শুরু করলাম অনেক কারণ আছে, কারণ পরে তোমাদেরকে আমি সব জানাবো। তা যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও তো খুব ভালো আছি। তা এখন বাজে সাড়ে দশটা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তোমাদের দাদা ভাই হচ্ছে আজকে পুজো টুজো সব কিছু করলো, আমি সকালবেলা স্নান টান সব কিছু সেরে নিয়ে ঘর দোর সব পরিষ্কার, চাও খেয়ে নিয়েছি, এদিকে বিছানাপাটি সব তুলে নিলাম। তুমি কি করো?
ওষুধ খাই।
তা আসো, এখন পান খাবো। ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে রেখে পুজো দিলে সব কিছু একদম কমপ্লিট করে রাখে। তা চলো, এই যে দেখো, ছেলে মানুষ যা দেয় এই অনেক বেটার। কয়েকটা দিন খুব অসুবিধা যায়, তাও আমি ভাগ্যিস পরশু দিন এগুলো ঠাকুর সব জামা কাপড় চেঞ্জ করে সব কিছু করে রেখেছিলাম। তখন আমরা পান খাবো দুজন মিলে। তো দেখো এখন বাড়ির উপর থেকে মাছ রাখলো, এখন মাছগুলো আমি কাটতে বসবো, কেটে চার বাসনগুলো মাজবো। এর আগে মাছগুলো যেন নরম ছিল, আজকের মাছগুলো মানে একটু ভালোই আছে। মা অনেকদিন পর পুঁটি মাছ আজকে রান্না করব। কাঁকরোল ভাজে রে, অনেকদিন পর মাছ
হুম, এগুলা কি করবা? কি মাছ? পুঁটি?
দেখিস নাই তুই?
পুঁটি
হ্যাঁ,
দেখি মাছগুলো।
হলুদ লবণ সব মাখানো যে।
ও
আর এখানে মূলা, আলু আর বেগুন দিয়ে তরকারি করবো, আর এই যে চচ্চড়ি হবে।
বাহ, চচ্চড়ি। হ্যাঁ হ্যাঁ, খাইলাম তো, খাওয়া কমপ্লিট।
ভাত খাইছিস তুই বাবা? হ্যাঁ বাবা,
বাবা খায়া চলে গেছে।
বাবা তো আমি খাইতে দিলাম না।
হুম, চলে গেছে বাবা। পাখিগুলো না ঝিমাইতেছি, একটু ওষুধ দিলাম।
ওষুধ দিছিস?
হ্যাঁ, ওয়েদারটা খারাপ না।
বলতো কি ওয়েদার খারাপ জন্য না রে বাবা, ওই যে সকালবেলা তো তোর বাবা খুলে দিছে, তারপরে তো খাওয়ার মনে দেয়নি, এই জন্যই নাকি খিদা পায়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য। হুম,
এই জন্য তো বলি যে সকালবেলা উঠে উঠে আগে দিস.
ভাত খাইতেছো?
আরে বাটির মধ্যে অল্প একটু নিয়ে খাইতেছি, খিদা পাইছে, আমি তো খাই নাই, একটাই বাজে গেছে। আর মাছের ঝোলটা হলেই হয়ে যায়, তারপর তো অনেক কাজ থাকে, এই জন্য খায় নি আগে। মানে এতটাই খিদা পেয়ে গেছে, এই জন্য বাটির মধ্যে এক হাতা ভাত নিয়ে একটু চচ্চড়ি দিয়ে খাচ্ছি।
না, ঠিকই আছে, খাও। কালকে তো সাবনা শাবলা চচ্চড়ি যা বানাইছিল সেই স্বাদ।
খাবে? আর রাত্রে বড়াটা
হ্যাঁ, বড়াটা তো আরো।
এই দুদিন তো ভিডিওই করিনি আমি, কারণ খুবই অসুবিধা ছিল, মনটাও খুব ভালো ছিল না, খুবই খারাপ ছিল, সব কিছু তোমাদের সাথে শেয়ার করা যায় না,
হুম, ফ্যামিলি প্রবলেম।
এর জন্য ভিডিও করিনি, ইচ্ছাই করলো না, মনটা এতটাই খারাপ ছিল। তাহলে খা বাবা, দুই অল্প খা।
না মা, না না না।
তাহলে পূজার প্যান্ডেল রেডি।
হুম
কি গরম লাগবে
হুম এটা হচ্ছে কুনুর, কুনুর।
এটা ওষুধের দাম কত বললো গো? একশো একশো ষাট।
একশো ষাট। হ্যাঁ।
আমরা এক্ষুনি আসলাম, সাড়ে পাঁচটা বাজে। আর এই যে ওষুধটা নিয়ে আসলো, নিয়ে এসে এখনই খাওয়াবি?
না, এটা আগের ওষুধটা দিচ্ছি।
আগেরটা এখন খাওয়াবি না?
হুম হুম
কি দাম পাখির ওষুধের! সাদাটাই বেশি দুর্বল হয়ে পড়ছে, নীলটাও বাবা।
সাদাটা আর এই নীলটা। হুম হুম
ওইখানেও তো কত পাখি, মানে এটা কি রোগ আসছে মনে হয় রে, এটা মানে বাওয়া নাকি কি জানি বলে না ওইটা।
হুম
এটা এখন খাবি?
এটা এটা উষ্ণ গরম জলে পরে তো খাওয়াবো ওষুধটাকে।
এটা তো গরম জল দিয়ে, এটা পরে খাওয়া সন্ধ্যাবেলা, আগে ভাত খেয়ে নে, খিদা পেয়ে গেছে।
এটার সঙ্গে এটা দিছে, এইটা এই
এইটা মিক্সচার করতে লাগবে।
এই জলটাই মনে হয় মিক্সচার করতে হবে এটার সঙ্গে, যে যে পাউডার, এই জলটাই উষ্ণ করে নিতে লাগবে।
সে শুনে আসলি না তো, মানে তো নাম্বারও নাই। এই যে এখানটা আবার দেখ, এখানে আরেকটা যেন কি দেওয়া, এটা চামচে,
এটা কি?
এটা তুই সার্চ করিস তাহলেই বুঝতে পারবি। সার্চ করে খাওয়া। তুই শুনে আসলি না কিচ্ছু না? আমার মনে হয় এই জলটার সাথে ওইটা মিক্সচার করেই খাওয়া মনে হয়।
হুম, মিক্সচার করে এটা মানে এরকম ভাবে দিয়ে পরে যে এরকম ভাবে রাখতে লাগে, এরকম ভাবে রাখতে লাগে, ওরা নিজেরা নিজেরাই খায় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
নিজেরা না বাটির মধ্যে বলো না যে জল পরে চেঞ্জ করে দিস। চল চল আগে খাইয়ে নি, চল আগে হাত মুখটা ধো,
এই যে খায় নেই, খায়, কিন্তু ওদেরও তো শরীর খারাপ হয়ে যাবে যদি না খায় এখন।
পরে খাওয়া যদি না আনতি এখন।
দাঁড়াও, ওগুলাকেও না একটু খাওয়াই দিই, বুঝছো তো, যেগুলো সুস্থ হয়েছে ওগুলাকে ওই যে এই ওষুধটাই খাওয়াই দিই।
হুম দে
এইটার মধ্যে ক্যালসিয়াম, বার্ডস কেয়ার সব কিছু মেশানো আছে।
আগেরটা, আগের এই যে কত ওষুধ।
ভগবান যেন ঠিক হয়ে যায় ওরা।
চল বাবাকে খাই, সাড়ে পাঁচটা বাজে রে।
দাঁড়াও মা, দাঁড়াও।
আজকে মানে এত দেরি হয়ে গেল, সন্ধ্যায় লাগতে চলছে, সাড়ে পাঁচটার উপরে বাজে এখন। কারণ খাইতে ইচ্ছা করতেছে না যে খাই। এই দেখো চচ্চড়ি ভাজা। তোকে মাছের জল দিব এখন না চচ্চড়ি দেখে খাবি?
তারপর হুম দাও মাছের জল দাও, চচ্চড়িটা দিয়ে খাইনি তাহলে আগে, তারপরে মাছের জল দিয়ে খাচ্ছি বন্ধুরা।
খাই না গে চচ্চড়ি দিয়ে। পর সাড়ে পাঁচটা মানে এখন তাড়াতাড়ি অন্ধকার অন্ধকার হয়ে যায়।
হুম,
এখনো কতটুকু ভাত নিলাম, আমার তো খাইতে ইচ্ছা করতেছে না। খিদার টাইমটা পার হয়ে গেলে তখন খাওয়া যায় না। একটু লঙ্কা ডলে ডলে খা, কাঁচা লঙ্কা নিলে একটু ভালো করতো।
আমার সেই খিদা পেয়ে গেছে।
তুই তো সে সকালে কখন খাইছিস?
হুম,
তুই তো আমি তো একটা দিকে মানে সকালে ভাত খেয়েছি, তুই তো তারও আগে সাড়ে এগারোটায়।
হুম।
এই পাখির ওষুধের জন্য, পাখিগুলোর জন্য কষ্ট লাগে না? কত দূর গেলাম আর আসলাম কখন। চায়ের জল শুকাই গেল রে।
মুড়ি মাখলা কি দিয়ে মা?
মুড়ি তোর বাবা বাদাম নিয়ে এসছে আর বিট।
আমাকে চামচ দিও মা, আমি বারবার পাখিটাকে ধরতেছি।
একটা পাখি মরে গেল, এতক্ষণ ট্রিটমেন্ট, এত ওষুধ নিয়ে আসলাম মাত্র।
হুম।
আর পাখিটা দেখি আটটা দিয়ে একটু চোখ লেগে গেছে, একটু শুয়ে আছে দেখে যে সব থেকে সুন্দর।
মানে সবার থেকে সুন্দর পাখি, সবার থেকে সুন্দর নীল কালার, ময়ূরের মতন কালার।
কিছুদিন আগেই কিনলো, যেটা কিছুদিন আগেই কিনলি না, ওইটাই মারা গেল পাখিটা।
হুম হুম।
তো এখন তোমাদের দাদা ভাই আসলো, মাথাটা যেন কেমন করতেছে, ভালো লাগতেছে না।
আরেকটা মনে হয় মারা যাবে গো মা।
তো এখন আর একটা সাদাটাও যেন কেমন ছিল। আমি বলি ছেলেকে বারবার করে, তাকে আমি বারবার করে সবসময় বলি যে না পাখি আর অত কিনিস না, কষ্ট লাগে না এগুলা, কি করবো আর, আমার ভালো লাগে না বিশ্বাস করো বন্ধুরা।
সাদাটা লাল চোখ, চারটার বেশি টেকেই না। দাঁড়াও তোমাদের অল্প দেখাই,
ওরা এখন একটু তাও দুই একজন খাচ্ছে। আর সাদাটা দেখো নিচে যে বসে আছে।
দেখা যাচ্ছে, দেখো।
তো এখন আমরা চা যে খেতে বসে গেছি, বিছানার উপরেই খাচ্ছি, কারণ তোমরা তো বলবে যে বিছানার উপরে খাচ্ছ, কোনো ব্যাপার না, আমরা খাই বিছানার উপর, চাটা অন্তত খাই, আর কিছু খাই না খাই না বলো। তুমি আজকে তাড়াতাড়ি আসলে, এই কদিন তো দশটা, আজকে সাড়ে আটটার মধ্যেই আসলে না?
আজকে জলের চাপ কম।
আজকে একটু চাপটা কম, প্রচণ্ড টেনশন, টেনশনের মধ্যে ছেলে দেখো গিটার খায় নি আগে। আর এদিকে তো পাখি তো আছে, পাখির জায়গায় জানি না কি হবে, সাদা পাখিটা নিয়ে খুব রিস্ক।